এইটা হচ্ছে ছেলে পেঁপে গাছ, মানে এটার মধ্যে পেঁপে খুবই কম হয় কিন্তু অনেক সুস্বাদু হয়, লম্বা লম্বা। আর এইটা হচ্ছে, আম্মু এটার নাম কি?
বুঝলা? এটা এটা হচ্ছে কি বলবো, এটা বিদেশি একটা জাম্বুরা,
হ্যাঁ, ও ওই যে নিচ এই সাইডে, এই সাইডে আছে বড় বড় গুলা,
ম্যান্ডারিন বলে নাকি, ম্যান্ডারিন। ওর ভিতরে থেকে ভিডিও করতেছে।
বড় বড় ম্যান্ডারিন। জানি না কবে খাইতে পারবো। নিচে আরেকটা আছে।
এই তোমার দেন চলে
হ্যাঁ। আর এই সাইডে হচ্ছে করলা। ছোট ছোট পাতার নিচে বোঝা যায় না, খোঁজা অনেক কষ্টের।
ইমন কেমন আছো? বাংলাদেশে কবে আসবা তুমি?
আর এইটা হচ্ছে আমার হাতে করা লেবুর একটা গাছ। এটা আমাদের বাসা যখন বিল্ডিং ছিল না, নর্মাল টিনের বাসা ছিল, তখন এর একটা স্মৃতি।
আবার কবে নিয়ে যাবে?
এই তো একটা বাঘ।
এই সবগুলো গাছ আমার এই মেয়ের হাতে, মানে সে এইগুলো কলম করছে নিজেই।
হেই! এটা হচ্ছে আগের বাসার একটা স্মৃতি।
হ্যাঁ, নিউ কন্টেন্ট ক্রিয়েটর। কিছু টিপস দিও কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া লাগে।
আর এটা হচ্ছে মেইন যে গাছটা, যেটা থেকে চারা করা হয়েছে।
আমার একদম হয় না।
আমি তখন অনেক ছোট ছিলাম, একটা ডাল নিয়ে জাস্ট লাগাই দিছিলাম পানির একটা বোতলের মধ্যে। পানি ছিল আর বোতলে ডালটা ছিল। মেবি এক থেকে দেড় মাস পরে মজা করে লাগাইছিলাম, পরে দেখি ছোট ছোট গোড়া। পরে গাছটা লাগাই দেওয়ার পরে এত বড়।
এটা একটা অরিজিনাল কমলার গাছ, এই পর্যন্ত কমলা আর দেখি নাই।
এটা আরো বড় ছিল, ডালগুলা কাটা হয়েছে। এই গাছটা অনেক বড় ছিল। আর এটা হচ্ছে একটা ছেলে পেঁপে গাছ, এটা আক্রান্ত রোগাক্রান্ত, এ কারণে ভালো হয় নাই। লম্বা লম্বা। এটা হচ্ছে ডুমুর, ডুমুর ফল। সব গাছের বর্ণনা দিতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এটা হচ্ছে পেঁপে, পাশে এটা হচ্ছে পেয়ারা।
হুম, আজকে অনেক গরম। এবার পেঁপের অনেক হয়েছে, কিন্তু পেয়ারা কম হয়েছে, একটা দুইটা, বেশি না।
তুমি আমেরিকা থাকো আর বাঙালি আমেরিকান সিটিজেন বলে টিকিট পাঠাও হইলো।
ওই যে আম্মু, আর এরা হলো আমার কবুতর। হ্যালো বলো, পাত্তা দিতেছো না? পাত্তা দাও।